যুদ্ধবিরতির পর গাজায় ফিরে আসা মানুষদের জন্য নতুন আতঙ্ক হয়ে উঠেছে বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা ও গোলা। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, এসব বিস্ফোরক যে কোনো সময় ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। গাজা শহরকে অগ্রাধিকার ভিত্তিতে মাইন ও বিস্ফোরক মুক্ত করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
গাজা উপত্যকায় নিজ বাড়ির ধ্বংসস্তূপে ফিরে কিছুটা হলেও স্বস্তি খুঁজে পেয়েছিলেন শোরবাসী নামের পরিবারটি।
And as people return to their homes and try to clear the rubble, the threat is increasing.
শনিবার দুপুরে নিজেদের মধ্যে কথা বলছিলেন তারা। হঠাৎ একটি বিস্ফোরণের শব্দ শুনে বাড়ির বাইরে আসেন।
Holes of Gaza.
দেখেন মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে তাদের পরিবারের ছয় বছর বয়সী যমজ শিশু Yahya ও নাবিলা।
Unexploded Israeli ordnance scattered across neighborhoods, roads, and farmland. Seven-year-old Yahya and his sister were playing outside when they found out what they thought looked like a toy.
পরিবারটি জানান, শিশুরা খেলার সময় একটি গোলাকার বস্তু খুঁজে পায়। স্পর্শ করতেই তা বিস্ফোরিত হয়।
Their mother, Latifa Shurbashi, replayed the moment over and over.
আহত শিশু দুজন বেঁচে ফেরার মতো অবস্থায় আছেন বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
They found a regular children's toy.
অক্টোবরের দশ তারিখে শুরু হওয়া অস্ত্রবিরতির পর থেকে lakh lakh ফিলিস্তিনি ধ্বংসস্তূপে ফিরে যাচ্ছেন, খুঁজছেন নিজেদের ভেঙে যাওয়া ঘরবাড়ির অবশিষ্টাংশ, হারানো জিনিসপত্র কিংবা এখনও উদ্ধার না হওয়া
My daughter was holding it, and then my son took it and started tapping it with a toy. Suddenly we heard a solid explosion. We knocked
Yahya was critically injured, his right arm amputated.
মরদেহগুলো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গাজায় যুদ্ধবিরতি চললেও পিছু ছাড়ছে না মৃত্যু ঝুঁকি।
His sister is still in intensive care.
মুখোমুখি হতে হচ্ছে অবিস্ফোরিত বোমা ও যুদ্ধাস্ত্রের অবশিষ্টাংশের, যা শিশু ও বেসামরিক মানুষের জীবনে নতুন হুমকি হয়ে উঠছে।
Doctors at Shifa Hospital say the children are among hundreds they cleared.
We received to the emergency department this morning brother and a sister, five years, seven years old, with blast
বাসিন্দাদের অজান্তেই বিস্ফোরণে বাড়িয়ে তুলছে হতাহতের সংখ্যা। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস জানিয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অবিস্ফোরিত বোমার আঘাতে কমপক্ষে বান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দুশো সাতষট্টি জন।
from unexploded themselves, um, as people come back to the north after the heavy bombardment of Gaza in the north. They're moving into their old homes, they're setting up tents in the rubble, and there are so many unexploded missiles.
জাতিসংঘের এক ব্রিফিংয়ে ইউএনএমএএস এর প্রধান লুক ইরভিং জানান, যুদ্ধবিরতি চলাকালীন পাঁচশো ষাটটি অবিস্ফোরিত মারণাস্ত্র পাওয়া গেছে।
And as people return to their homes and try to clear the rubble, the Civil Defense Agency says the threat is increasing.
ধ্বংসস্তূপের নিচে আরও অনেক অবিস্ফোরিত মারণাস্ত্র থাকার শঙ্কা রয়েছে।
Since the beginning of the war, the Israeli occupation has dropped more than two hundred thousand tons of explosives on the Gaza Strip, seventy thousand tons of which did not detonate and remain scattered across various areas of the enclave.
Gaza জুড়ে প্রায় ছয় কোটি টন ধ্বংসাবশেষ পড়ে আছে বলেও জানান তিনি। বিশেষজ্ঞরা বলছেন, গাজাকে সম্পূর্ণভাবে বিস্ফোরক মুক্ত করা প্রায় অসম্ভব। অনেক বোমা ভূগর্ভে রয়ে যাবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এসব বিস্ফোরক পাওয়া যাবে।
Israel used and ranges heavy weapons to bombard Gaza from land, sea, and in different areas.
প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হলে এসব বিস্ফোরক সরাতে অন্তত বিশ থেকে ত্রিশ বছর সময় লাগবে।
From landmines to mortars and artillery explosives and shrapnel.
Mousumi Shanta, D B C news desk.